আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার এখানে আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 7টা। আমি বড় রুমে আসলাম। এই দরজাটা খুলতে গেলে আর লাগাইতে পারবো না, যে কারণে আর খুললাম না। বাইরে কি পরিমাণ বাতাস হইতেছে, মানে যেটা বলার মতো না। আমরা তো উপরে থাকি, শুধু শো শো শব্দ হইতেছে। আর স্নেহা কলেজে যাবে, তারপরে আয়াত স্কুলে যাবে, যে কারণে উঠে গেলাম আগে আগে। পরে এই রুমটাতে আসলাম, কিন্তু রুমের দরজাটা খুলি নাই, কারণ এটা খুললে আমি আর লাগাইতে পারি না, এই কারণে। তো এদিকে স্নেহা আবার ডাকতেছে আমাকে। তো আজকে সব কিছু মিলিয়ে আমার ছোট্ট একটা ভিডিও শেয়ার করা, আশা করি আমার পুরো ভিডিও দেখবেন।
ওই যে আমার স্নেহা চলে যাইতাছে। বাইরে কি পরিমাণ ঠান্ডা বাতাস। ওই যে আমার মেয়ে সিগন্যালটা ছাড়ছে, এখন যেন না যায়। ওরে এই দাঁড়ায় আছে, কি যে টেনশন লাগে ফুলাফাইন যখন বাসা থেকে বের হয়। সামনে দিয়ে যাবে, যাক। আর এই যে বাইরের অবস্থা, জানালা খোলা যাইতেছে না আজকে, এইভাবে বাতাস হইতেছে বাইরে। উফ, আমরা সব রেডি হয়ে আমি আয়াতকে নিয়ে বের হয়ে গেলাম। বাইরে কি পরিমাণ ঠান্ডার বাতাস, বাতাসটা ভালো লাগতেছে আয়াত? এই যে ভালো লাগতেছে। আজকে আয়াত ব্যাগ নিছে, কারণ ব্যাগটা আজকে একেবারে পাতলা, এই কারণে আজকে ছেলেকে দিছি। আমরা বাসের জন্য ওয়েট করব, কিন্তু আকাশ অন্ধকার হয়ে আছে। আয়াত আজকে তো ছাতা নিলাম না বাবা, বৃষ্টি নাই কিন্তু বাতাস বাইরে। আচ্ছা আয়াতকে দিয়ে চলে আসবো, মা তো আর কোথায় যাবো না। আসো আসো আসো, আমরা তো চলে আসলাম স্কুলের সামনে। কই আসো, মার হাত ধরো। আর আমরা তো ছাতি আনি নাই, গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে, কিন্তু কি সুন্দর মানে সূর্য উঠতেছে, রৌদ্র, বাতাসে কিরকম অবস্থা। ও চলো এদিক দিয়ে চলো। এই যে আকাশ ফর্সা হইতাছে, কিন্তু আবার গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে, বাতাস। স্কুলের সামনেই চলে আসছি। এই কয়েকদিন শুধু বৃষ্টি ছিল, কিছুই দেখি নাই। আজকে সকালেও বৃষ্টি ছিল গুড়া গুড়া, কিন্তু এখন আবার দেখতাছি একটু আকাশটা ফর্সা হইতেছে, দূরে সে পাহাড়গুলা দেখা যাইতাছে। আর এই যে আমার ছেলের স্কুলের সামনে চলে আসছি একেবারে। আর চলো সামনে চলো, আর 5-7 মিনিটের মধ্যে গেট খুলে দিবে। ছেলেকে দিয়ে চলে আসলাম। ওই যে আমার ছেলে এত লজ্জা পায় ভিডিও করতে, ছবি তুলতে, কত জোর করে ওরা একটা দুইটা ছবি তুলি, একটু ভিডিও করি। আমি বলি তুই যা, আমি ভিডিও করি একটু, তুই স্কুলের ভিতরে। না তুমি করবা না। <laughs> কি পোলা পাই না আমার, মানে যাই হাঁটতে হাঁটতে চলে যাই, বাসের জন্য অপেক্ষা করি না আজকে আর।
আমি চলে আসছি কোপ মার্কেটে, একটা কফি খাবো। তারপরে কোপ মার্কেটের পাশে যে চায়না মার্কেটটা, আজকে এটাতে যাব। গতকালকে দেখছিলাম এটা বন্ধ ছিল, কাজ চলতেছে, আজকে যাব। আর এই যে ঠান্ডা বাতাস, কি যে ভাল লাগতেছে হাঁটতে আজকে। এরকম ওয়েদারে ভাল লাগে। একেবারে গরমে তো আমি হাঁটতেই পারি না, রৌদ্র বেশি থাকলে, আবার একেবারে শীতে না। এই যে হালকা বাতাসটা আসতেছে, বেশি ভাল লাগতেছে আজকে। তো চিন্তা করলাম যাই এক কাপ কফি খেয়ে যাই, বাসায় তো কেউই নাই, একটু পরেই উঠি। আজকে আবার আমার মেয়ে রোজা, আমি রাখতে পারিনি, কিন্তু আমার মেয়ে রাখছে আলহামদুলিল্লাহ। গতকালকে নামাজ টামাজ পড়ে রোজা রাখলো। ওর জন্য কি করবো ইফতারে, আজকে সকালে উঠে বলে আমার জন্য কি বানাবা, তো দেখি ওর জন্য কি করা যায়। বলছে আমি তো আর ভাজা পোড়া এরকম খাই না, একবারে ভাত টাত বিরিয়ানি টিরিয়ানি কিছু করবা, তো দেখি কি করা যায়। একটা ভিডিও শো খাইলাম, এখন একটা কফি খাইতেছি। আজকে কোপ মার্কেটে ঢুকিয়ে দেখি অনেক স্টুডেন্ট, যে কারণে ঢোকার পরে আর ভিডিও করি নাই। অনেক স্টুডেন্ট ছিল। কাফিটা এত গরম দিছে, ভাল লাগতেছে এই ঠান্ডা দিনে গরমই ঠিক আছে। ওই যে আমার হাজবেন্ড ফোন দিছে, দেখি। বের হয়ে আসলাম। আজকেও কি বন্ধ? একটু দরকার ছিল, গতকালকেও আসছিলাম তখনও বন্ধ ছিল। হ্যাঁ ওই যে শাটার নামানো, আজকেও বন্ধ। ওই যে আজকেও বন্ধ। এই যে ওই যে কাজ চলতেছে এখানে, এই কারণে মনে হয় বন্ধ। বাসায় ঢুকলাম, আর উপরে যে কাপড় চোপড়গুলা ক্লিপে লাগাই, এই একটা ক্লিপ পাইছি নিচে শুধু, আর বাকি সব ক্লিপ গাড়ির নিচে চাপা পড়ে একেবারে শেষ। বাতাস যে পরিমাণ হইতাছে, রাত্রে ক্লিপগুলো উপর থেকে সব নিচে পড়ে গেছে। এখন এই একটা পাইছি নিচে, বাকি সব শেষ। এখন আস্তে আস্তে উপরে উঠি। এইদিকে তো আমি বাসায় এসে সব রুমগুলো গুছাইলাম, আর এই যে জানালাগুলো খুলে দিছি। এইদিকে রান্নাও স্টার্ট করে দিছি, হইতেছে। আর এদিকে গতকালকে এই দুধ করে পিঠা বলে, এই লাইফে ফার্স্ট বানিয়েছি। আমার কাছে তো অনেক মজা লাগছে, কিন্তু আমার হাজবেন্ড কেন জানি এই পিঠাটাই পছন্দ করতেছে না, কারণ না তেমন একটা ভালো লাগে না। আর এদিকে নারকেলের নাড়ু করেছিলাম, এটা ভালো লেগেছে, এটা সে খাইতেছে। আর আমার কাছে এই পিঠাটা যে এত মজা লাগে, তো চিন্তা করলাম আগে একটু খেয়ে নিই। এখন এদিকে ভর্তাটা বানায় ফেলতাছি, আর এদিকে যে বেগুন আর চিংড়িটা বসায় দিলাম। এই যে ভর্তা টমেটো সব একসাথে, সরি বেগুন টমেটো ভর্তা, সাথে পোড়ামরিচ মেখে কাঁচা পেঁয়াজ, সরষের তেল দিই নেই, ধনিয়া পাতা, ঝাল একটু বেশি হয়ে গেছে। আমি এক হাতে ভিডিও করতেছি, আরেক হাতে এসব করতেছি, কাজ করতেছি।
লবণ হয়েছে। আর রান্না বান্না একেবারে কমপ্লিট। দুপুরে আছে বেগুন দিয়ে চিংড়ি, ভাত আর বেগুনের ভর্তা, বেগুন আর টমেটোর ভর্তা একেবারে সব গুছিয়ে রেখেছি। এইদিকে ওর বাবার জন্য প্যাকেট করে নিয়েছি। আমি আরও আধা ঘন্টা 1 ঘন্টা পরে যাব, 10:30 বাজে তো আমি 1 ঘন্টা পরে যাব, 11:30টার বাস ধরবো। বাস সব কমপ্লিট।
তো আমার এখানে এখন বাজে 11:15। আমি 11টা 20-এর বাস ধরবো, তারপরে চলে যাব সেন্টারে শপে। আর আমি যাব তখন আমার হাজব্যান্ড আবার একটু বাইরে বের হবে, বাইরে কিছু কাজ আছে। তো আজকে তো স্নেহা রোজা, যে কারণে আমি আজকে আয়াতকে আনতে যাব না, স্নেহা যাবে আয়াতকে আনতে। স্নেহার 12:30টায় ছুটি হবে, ও লাইব্রেরিতে একটু কাজ আছে সেরে তারপর আয়াতকে আনতে যাবে। আমারে বলতেছে তুমি বাসায় চলে যাও, আমি আয়াতকে নিয়ে বাসায় আসবো। তো মেয়ের জন্য কি রান্না করব, কি খাবে ও, সব কিছু চিন্তাই করতেছে। আমার মাথা এখনও ঘুরতেছে যে মেয়ে আজকে রোজা রাখছে, ওর সামনে কি দিব, ও কি খাবে। ও বলতাছে একবার ফোন করে বলতাছে এটা করবা, আরেকবার ফোন করে সেটা করবা। সব কিছু মিলিয়ে আমার মাথাটা গোলমাল আছে যে ওর আমি সামনে কি দিব। তো ওর বাবার খাবারটা দিয়ে কিছুক্ষণ থেকে তারপর আমি বাসায় চলে আসব। আজকে তো আয়াতকে আনতে যাবে স্নেহা। আর বাইরের ওয়েদারটা খুব চমৎকার একটা ওয়েদার। তো আমি আজকে সারাদিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।